এবার সত্যি কথা বলে, তখন তো ভিডিও করিনি, রোগীর পিছন দিক থেকে ভিডিও করছে। এখন শরীরে কয়জন আছিস?
আমি একা।
তোর নাম কি?
অনিমেষ।
আমি কতদিন ধরে আছিস রোগীর সাথে?
ভার্সিটিতে।
কোন ভার্সিটি?
রাজশাহী।
ধরছিস কি জানো?
ভালো লাগিছে তাই।
কত বছর ধরে?
অনেক দিন, দশ বারো বছর।
কয় বছর হবে? দশ বারো বছর।
হুম
তো রাজশাহী ভার্সিটিতে ছিল নয় বছর আগে। যখন রাজশাহী ভার্সিটিতে পড়তো তখনই ধরছিস?
হুম।
রাজশাহী ভার্সিটির কোথায় থাকিস তুই?
বলবো না, বলবো না।
হ্যাঁ, বলবি না কেন? বলবি না কেন?
উফ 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 উফ
হ্যাঁ, তোর তো চোখ মুখ পুড়ে যাবে এখন। বল, এটা আল্লাহর কালামের বরকত আছে, ঠিক আছে? তো ভীষণ কষ্ট হবে, আমার কথা শুনলে তোর কোনো কষ্ট হবে না। বল, ভার্সিটির কোথায় থাকিস?
উফ।
কোনো হলে নাকি কোনো গাছে?
হলে না, ওর জানালা, ওর ওর রুমের সামনে, ওর জানালার সামনে একটা গাছ আছে, সুন্দর একটা বড় গাছ আছে মাঠের মধ্যে, ফুল গাছ, ওই গাছে থাকে, শিরিষ গাছ, ছোট ছোট ফুল গাছ।
হুম, কি গাছ? কি গাছ? গাছের নাম কি গাছ? গাছের নাম শিরিষ গাছ। ওই গাছে থাকিস। আচ্ছা, ধরা পরে কি কি করছিস? ধরা পরে কি কি ক্ষতি করছিস?
ছাড়ে দে,
না, আমি বলছি ধরা পরে কি কি ক্ষতি করছিস সেটা বল।
ওর ব্রেন নষ্ট করে দিছে,
এর কারণে কি সমস্যা হয়?
ওর কিচ্ছু মনে থাকে না।
আচ্ছা, ভুলে যায়।
হ্যাঁ, ও ওরা পড়াশোনা করতে দেয়নি ঠিক মতো।
আর কি হয়? পড়ালেখা ঠিকমতো করতে পারতো না? কয়টা পড়ালেখা করেছে তো ঠিকমতো?
না, ও অনেক ভালো স্টুডেন্ট, ওরা চাকরি করতে দেয়নি।
মানে তাই ক্লাস করতে পারতো ঠিক? আচ্ছা আচ্ছা, আর কি করছিস?
হুম,
তাড়াতাড়ি, আর কি করছিস?
ওরা অস্থির করে রাখছে।
আচ্ছা, আর কি করছিস?
হুম হুম। ও আর কিছু করিনি,
আচ্ছা, শরীরে ভর করছিস তোরা কবে থেকে?
এই একবারই ভর করেছে।
এই আজকে এখন
না, গতদিন ওই তো
গতদিন থেকে। তোদের তোদের লিডার কে? সর্দার কে?
রাজবল্লভ
কোথায় সে?
বন্দি করে রাখেছিস,
আমি বন্দি করছিলাম রাজবল্লভ না বা রাজবর্মন?
ছেড়ে দে। বর্মন
রাজবর্মন। এখন কি করলে এটা সমাধান হবে?
ছেড়ে দে, চলে যাব, চলে যাব আমাদের জায়গায়, আর কোনোদিন আসবো না।
এই দায়িত্বটা কে নেবে?
রাজবর্মন নেবে
রোগীর শরীরে হাজির করতে পারবো সবাইকে?
না, কেউ আসবে না রোগীর শরীরে।
তাহলে না, ওরা তো বন্দি আছে, তুই কর, শরীরটা ইজি করে দে যাতে আমি ওদেরকে রোগীর শরীরে হাজির করে কথা বলতে পারি।
রোগী রোগীর শরীরে ওরা কেউ আর প্রবেশ করবে না, করবে না,
কেন সমস্যা কি? না, কেউ কি গন্ডিতে রেখেছে?
না, করবে না।
তাহলে
ওরা রোগীর শরীরে তো আসেই না, কখনো আমরা রোগীর শরীরে আসেনি।
হুম, রোগীর শরীরে কি কি রোগ সৃষ্টি করছে,
অনেক
কি কি বল,
মাথায় যন্ত্রণা, মাথায় যন্ত্রণা দিছে, এমন যন্ত্রণা ওরে পাগল করে দিছে মাথায় যন্ত্রণা।
আর কি করছে,
ওরে সারাক্ষণ দুর্বল করে রাখে।
আর কি?
ওরে অনেক উচ্চ স্বরে কথা বলে, তখন ওর স্বামী রেগে যায়, আমাদের খুব ভালো লাগে। ওর স্বামীর সাথে সব সময় আমরা গ্যাঞ্জাম করি। ওইটা হলো ইবলিশ, ওই খুব ইবলিশ। এই জন্য
তার স্বামী তো পুলিশ, খুব ভালো মানুষ।
ওর সাথে পারি না, ওই ইবলিশের জন্যই তো টিকে আছে।
না না, তো খুব ভালো মানুষ।
ও মোটেও ভালো না
স্বামী তো ভালো, পুলিশের চাকরি করে, এসআই, খুব ভালো মানুষ তো।
ওই ইবলিশ, ওর জন্যই তো সমস্যা।
কেন কি ক্ষতি করেছে তোদের?
বিয়ে করলো কেন?
সে বিয়ে করবে না।
ওরা সরাই দিছিলাম, আবার আসলো কেন?
আচ্ছা, বিয়ে না করলে তোরা কি করতিস? তোরা কি বিয়ে করতে পারতিস রোগীকে?
না, বিয়ে করতাম না, ও বিয়ে না করেই থাকতো, আগের জীবনে আগের মতো করেই থাকতো।
তাই রুগীদের বাড়িতে কেউ আছে এখন ক্ষতি করার মতো?
না, কেউ নেই,
রাজশাহী ভার্সিটিতে আছে?
না, কোনো জায়গায় কেউ নেই।
তোরা কি বন্দি করে রাখবো নাকি মেরে ফেলবো?
আমাকে ছেড়ে দে, সবাইকে ছেড়ে দিবি, এক্ষুনি সবাইকে ছেড়ে দিবি, আমরা আমাদের স্থানে চলে যাব।
তুই কি আমাকে থ্রেট দিচ্ছিস?
না, লাঠি নামা,
তুই যেভাবে কথা বলছিস, তুই এক্ষুনি ছেড়ে দে, আমি তো এটা কিন্তু বলবো।
লাঠি নামা, লাঠি নামা,
রোগীর ব্রেন ঠিক কর, যাতে আস্তে আস্তে কথা বলে, পাগলামি না করে, নাড়াচাড়া করে স্থিরভাবে ধরে রাখে, পাগলামি না করে, ব্রেন হাত দে, মাথায় হাত দে, দুই হাত দে, হুম, হাত দে, দুই হাত, কি হলো, হাত দে, ব্রেন ঠান্ডা কর, রোগীর ব্রেন ঠান্ডা কর, মাথা ব্যথা যেন না করে, মোটেও বা যারা পরিমাণে যেন মাথা ব্যথা না থাকে। আর ওই রোগীর সাথে স্বামীর সাথে চিল্লা চিল্লি করে, এগুলো সব স্বাভাবিক করে দেয়। আমি এখন যদি কোরআন তেলাওয়াত করি, তুই তো জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে।
করবি না, না
করবো না, তেলাওয়াত করবো না, তুই একটু গীতা পড়তো, দেখতে আমার কষ্ট হয় কিনা।
না, গীতা পড়বো না,
করতে পারিস তুই?
পারি,
তুই কিছুই জানিস না।
হ্যাঁ জানি না।
তাহলে তাড়াতাড়ি তাতে মাথা ঠান্ডা কর, স্বামীর সাথে যাতে ভালো ব্যবহার করে, চিল্লা চিল্লি না করে, মাথা ব্যথা না করে, ওই যে ওই যে ভুলে যায়, এগুলো সব ক্লিয়ার কর তাড়াতাড়ি।
চিল্লাইলে তো স্বামী রেগে যায়, ও তো চিল্লাবে, ও চিল্লাবে।
তিলাওয়াত করতে হবে।
না করবি না, তিলাওয়াত করবি না, আমি ঠিক করে দিচ্ছি সব।
বললি কিন্তু চিল্লাবে।
না, কোনোদিন চিল্লাবে না, ও কোনোদিন উচ্চ স্বরে কথা বলবে না।
আর দুইটা বাচ্চা নষ্ট হয়েছে, দুইটা না, দুইটা বাচ্চা নষ্ট হয়েছে, এটা তোরা করছিস,
হ্যাঁ, আমরা সব পানি চষে খাই ফেলি,
Bluetooth mode.
তাড়াতাড়ি কর।
করতেছি তো।
ইন্নাল্লাযীনা ফাতানু মুমিনিনা মুমিনাতি সুম্মা يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
বন্ধ কর,
إن الذين فتنوا ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
বন্ধ কর, ঠিক করতেছি তো।
এত সময় লাগে না। أفحسبتم أنما خلقناكم عبثا
বন্ধ কর, ঠিক করতেছি।
فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم.
বন্ধ কর,
ومن يكفر بالآخر لا فإنما حسابه.
বন্ধ কর, ঠিক করতেছি, বন্ধ কর।
করছিস ক্লিয়ার করছিস?
হুম,
স্বামীর সাথে চিল্লাচিল্লি করবে?
কোনোদিনও করবে না,
মাথা ব্যথা,
কোনোদিন মাথা ব্যথা দেবো না। ওর মাথা ব্যথা ঠিক হয়ে গেছে।
আর এখান থেকে বারবার চলে যেতে চাচ্ছে কেন?
ক্লাসে নিয়ে যাবো রে।
এখনো ক্লাস যাবে?
হ্যাঁ, না
এখন নিয়ে যাবে? হ্যাঁ, আর নেবে ক্লাসে?
না, কোনোদিন নেবো না, না, আর আর কোনোদিন নেব না।
রাজশাহী ভার্সিটিতে নেবে না? কেন? তুই কি রাজশাহী ভার্সিটিতে পড়িস?
রাজশাহী ভার্সিটিতে পড়ি না, ওখানে আমরা থাকি।
হ্যাঁ, আচ্ছা, তা ভিডিও করার আগে তুই যে বললি রাজশাহী ভার্সিটিতে মাস্টার্স পড়িস,
মাস্টার্সের ক্লাসে নেব।
হ্যাঁ, নিয়ে কি করবি?
হ্যাঁ, ক্লাস করবো।
তাহলে এখন ক্লাস করে কি হবে?
ওরে ওর স্যাররা রামায়ণ গীতার ক্লাস করবে, ও ক্লাস করবে।
সে মুসলমান, সে রামায়ণ গীতার ক্লাস করবে কেন?
ওইখানে সব মুসলমানদের রামায়ণ গীতা মহাভারত এইগুলো পড়া বাধ্যতামূলক।
তাই রাজশাহী ভার্সিটিতে পাবলিক বিশ্ববিদ্যালয়তে এটা কি বাধ্যতামূলক?
হ্যাঁ, হুম,
আর কোরআন
কোরআনের কোনো সফটওয়্যার নেই।
তাই
হ্যাঁ, ওরা যারা সব বাংলায় পড়ে ম্যাক্সিমাম সব নাস্তিক।
তাই
ওরা খুব ফ্রি মাইন্ডেড।
আচ্ছা,
আমার রুগী অনেক ফ্রি মাইন্ডেড। ওর অনেক বন্ধু বান্ধব আছে যেগুলো স্বামী মনে মনে পছন্দ করে না, কিন্তু ওরে বলে না, কিন্তু ও মনে মনে পছন্দ করে না।
বন্ধু বান্ধব কি ছেলে বন্ধু না মেয়ে বন্ধু?
ও ওর অনেক ছেলে বন্ধু।
তাই
হ্যাঁ, ওর অনেক ছেলে বন্ধু, অনেক ছেলে বন্ধুর সাথে ওর বন্ধুত্ব।
তাই
হ্যাঁ, ও ও থিয়েটার করতো, কত সুন্দর নাটক করতো, মঞ্চ নাটক করতো।
হ্যাঁ,
ওর ওর সাথে যখন ওর সম্পর্ক ছিল এগুলো পছন্দ করতো না।
আচ্ছা, এখন তোর কি করবো বল?
আমাদের সবাই ছেড়ে দে।
তোর এখন বোতলে রাখি, ঠিক আছে?
না না, আমি আমাদের সবাইকে ছেড়ে দে, আমরা সবাই আমাদের জায়গায় চলে যাব।
পরে ছেড়ে দেবো, রোগী সুস্থ হয়ে গেলে ছেড়ে দেবো। হুম, তাই
হ্যাঁ,
এটা রোগীর শরীরে কি কোন গন্ডি দেওয়া আছে?
না,
তাহলে ওই যে আমি এদের শরীরে হাজির করা যাচ্ছে না কেন?
ওরা আসবে না। ওরা অনেক জাদু, ওরা ইচ্ছা করেই আসে না।
ইচ্ছা করে আসে না?
ওরা তো কোনোদিনও শরীরে আসে না, আমরা কখনো শরীরে আসি না।
আমি জাদুর মাধ্যমে ডিস্টার্ব করি,
আমরা সব জাদু মন্ত্র করে ওকে সমস্ত কিছু করাই। ওর ওরা অস্বাভাবিক আচরণ, ওর কিচ্ছু মনে থাকে না, ও কখন কি করো কিচ্ছু জানে না।
অস্বাভাবিক আচরণ করে, পাগলামি করে। তাই আমার ভণ্ড বলেছে কালকে।
হ্যাঁ, তুই তো বন্ডই।
আমি ভণ্ড। হ্যাঁ, কেন ভণ্ড?
হ্যাঁ,
আমি কি করছি আমি?
ধরে এনেছিস কেন?
তোরা মানুষের কষ্ট দেবে তা আমি ধরে নেবো না?
না,
এখন তো তোর এবার তুই তার বাঁচতে পারলি না।
আমরা বাঁচবো। আমাদের তো এখনই জাদু দিয়ে নিয়ে যাবে। আমার সর্দার
নাম কি?
রাজবর্ণ বর বর্ণ।
ও তো বন্দি।
এই আসবি না, আসবি না, বলছি না, ছেড়ে দিয়ে চলে যাবো।
আমি এখন ফু দিলেই মারা যাবি, দেখবি
না,
তোর কি করবো তাহলে বল। ছেড়ে তুই তো যাবি না তো।
ছেড়ে দে।
আমি তো প্রথমে ভিডিও ভিডিও কলে ছেড়ে দিলাম তো, সুযোগ দিলাম।
ও ছেড়ে দে, আমি তো সব স্বীকার করেছি, ছেড়ে দে, ছেড়ে দে। আমি তো আমি তো ছিলাম না, ছেড়ে দে,
এখন আমি ফু দিলে তো তুই জ্বলে পড়ে ছারখার হয়ে যাবি।
ছাড়, ছেড়ে দে, চলে যাবো।
বল, সত্যি কথা আর কেউ আছে কিনা বল।
হ্যাঁ, আমি ছিলাম না, আর কেউ নেই,
একদম তোর যদি মেরে ফেলে আসার মতো আর কেউ আছে?
না কেউ নেই, না,
কেউ নেই। এখন তুই কি তোর ছেড়ে দিলে চলে যাবি?
চলে যাবো।
তো ওদের তো ছাড়া যাবে না, ওরা তো খারাপ।
ওরা সবাই ছেড়ে দে।
না, কাউকে ছাড়বো না। আল্লাহ কালামের বরকতে এরা পুড়িয়ে ছারখার করে
ছাড়, ছেড়ে দে।
এখনই তুই মারা যাবি।
না, আমি মারবো না, ছেড়ে দে।
আগুন ধরে দাও শরীরে, এখনই শেষ হয়ে যাবে, এখনই শেষ হয়ে যাবে। শরীরে আগুন ধরা দাও, আগুন জ্বলে এখনই শেষ হয়ে যাবে তুই। যা, পুরো শেষ হয়ে যা।
আমি চলে যাবো।
ছেড়ে দিয়ে চলে যাবি?
হ্যাঁ, চলে যাবো।
সত্যি চলে যাবি নাকি তোর ছেড়ে দিয়ে ভুলে গেছে?
ছেড়ে দে, চলে যাবো।
ছেড়ে গেলে তো অন্যগুলোর পাঠাবি, তাই না?
না, কেউ আসবে না, কেউ আসবে না।
হুম, সত্যি?
সত্যি সত্যি।
আর ওর কিন্তু যাদেরকে বন্দি ওরা অনেক খারাপ, ওদেরকে ছাড়া দেবে না।
হুম, ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
তো চোখ বন্ধ করে দেখেন তো কয়টা লাশ আছে আপনার পাশে? কয়টা লাশ? একটা না বেশি?
কোনো লাশ নেই,
ভালো দেখেন, এবার দেখেন কয়টা,
কিছু দেখতে পাচ্ছি না।
সবাই দেখতে পারে না। এতক্ষণ কি হয়েছে বলতে পারেন?
হ্যাঁ।
আমার দিকে তাকান, আমার দিকে তাকান, বলেন তো এতক্ষণ কি হয়েছে?
ও দাদা, ও দাদা, আমি দাদা রে,
আমার কিছু বলতে পারেন? কিছু বলতে পারে এতক্ষণ কি হয়েছে?
ও দাদা, আমি নিন্নি ধরে যাবো।
আমার দিকে তাকান, এতক্ষণ কি হয়েছে বলেন তো?
কি হয়েছে?
মনে আছে কিছু আপনার?
আমার আমার ছেলের কাছে যাবো হুজুর।
আলহামদুলিল্লাহ।